অভ্র ব্যবহার করে বাংলা ও ইংরেজি টাইপ করা। পাঠ চার, ভিডিও চার। আপনার কম্পিউটারে অভ্র সফটওয়্যার ইনস্টল করা থাকলে আপনার ডেস্কটপে পাশের ছবির মতো একটি মেনু বার দেখাবে। আর বারটি ডেস্কটপে না থাকলে নিম্নোক্ত উপায়ে নিম্নোক্ত উপায়ে ওপেন করুন। প্রথমে স্টার্ট, তারপর প্রোগ্রামস, তারপর অভ্র কিবোর্ডে ক্লিক করুন। অভ্র বিভিন্ন ফিচার সম্পর্কে ধারণা। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখানো হয়েছে বাঁ দিক থেকে menu button, keyboard mode, keyboard layout, layout viewer, Avro mouse, tools, internet shortcut, help, বন্ধ বা মিনিমাইজ। অভ্রতে বাংলা লেখা শুরু করুন। এজন্য প্রথমে কিবোর্ড লেআউট থেকে Avro phonetic English to Bangla নির্বাচন করুন। কিবোর্ডে এফ টুয়েলভ চাপুন, এতে কিবোর্ড মোড বাংলা হবে। এবার স্লাইডে বাংলা টাইপ করুন। Avro phonetic Avro phonetic keyboard লেআউটে ইংরেজি লিখলে তা বাংলায় রূপান্তরিত হয়। যেমন ইংরেজি অক্ষরে আমার লিখলে তা হবে বাংলায় আমার। ইংরেজি অক্ষরে তোমার লিখলে তা বাংলায় লেখা আসবে তোমার, ইত্যাদি। ইংলিশ লিখতে চাইলে আবার এফ টুয়েলভ চাপুন, ফলে কিবোর্ড মোড ইংলিশ হবে। প্রয়োজনে লেআউট ভিউয়ার, যা ছবিতে দেখানো হচ্ছে যা ছবিতে দেখানো হচ্ছে সেখানে ক্লিক করে ফনেটিক কিবোর্ড লেআউট ব্যবহারকারীরা ইংরেজি প্রয়োজনে লেআউট ভিউয়ারে ক্লিক করে ফোনেটিক কিবোর্ড ওপেন করতে পারেন। লেআউট ব্যবহারকারীরা কোন ইংরেজি কি চাপলে কোন বাংলা অক্ষরটি টাইপ হবে তা দেখে নিতে পারেন।